এবছর পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদের উচ্চ মাধ্যমিক সমতুল ফাজিল পরীক্ষায় সারা রাজ্যের মধ্যে সপ্তম স্থান অর্জন করেছে মাসুম বিল্লাহ বিশ্বাস, প্রাপ্ত নম্বর 547। উত্তর 24 পরগনার ইটিন্ডা আমিনিয়া মাদ্রাসার পঠন পাঠন করত। মাদ্রাসায় একাদশ দ্বাদশ না থাকায় সে স্বরূপনগর ওসিয়াহা সিনিয়র মাদ্রাসা থেকে পরীক্ষা দেয়। এই কৃতির ছোট্টবেলা থেকেই পড়াশোনায় ভালো। আলিমেও সে মেধা তালিকায় রাজ্যে প্রথম স্থান অধিকার করেছিল। এবছর স্বরূপনগর ওসিয়াহ সিনিয়র মাদ্রাসা থেকে ফাজিলে পরীক্ষা দিয়ে মাসুম বিল্লাহ সপ্তম স্থান অধিকার করেছে। এর আগে মাধ্যমিক সমতুল্য আলিম পরীক্ষায় মাসুম বিল্লাহ বিশ্বাস মাদ্রাসা বোর্ডে পঞ্চম স্থান অধিকার করে সারা রাজ্যে সাড়া ফেলে দিয়েছিল। এদিন ফাজিলের একাদশ শ্রেণীর উদ্বোধন করলেন বসিরহাট মাওলানা বাগ দরবার শরীফের মেজ হুজুর শরীফুল আমিন, বিশিষ্ট শিক্ষক পীরজাদা খোবায়েব আমিন ছিলেন, মাদ্রাসার ডিরেক্টর শিক্ষক মাসুদ আলম সহ একাধিক শিক্ষক মণ্ডলীরা। পাশাপাশি কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হয়।
আমাদের এই মাদ্রাসা বেসরকারি, সরকারি কোনো সাহায্য আমাদের নাই। সাধারণ মানুষের মুষ্টিভিক্ষা চালের উপরে এই মাদ্রাসা পরিচালিত হয়। তার মধ্য থেকে এখানকার শিক্ষকেরা নিরলস প্রচেষ্টার মধ্য দিয়ে ছাত্রদেরকে সুশিক্ষায় শিক্ষিত করেছে এবং তার প্রমাণ হলো মাদ্রাসা গোটা পশ্চিমবঙ্গ মাদ্রাসা বোর্ডের আন্ডারে প্রতি বছরই এই মাদ্রাসা থেকে কৃতি সন্তান উপহার দিচ্ছে। প্রতি বছরই এই মাদ্রাসা থেকে তারা সুনামের সঙ্গে বিভিন্ন আলেম ফাজেলে তারা র্যাঙ্ক অর্জন করছে এবং আজকে এদের উৎসাহ উদ্দীপনা, ছাত্রদের এই র্যাঙ্ক পাওয়ার কারণে কমিটি কর্তৃপক্ষ শিক্ষকেরা চিন্তা করলো যে এই ছাত্রগুলোর ভবিষ্যৎ আরও ভালো যায়, ফাজিল যদি আমরা এখানে চালু করতে পারি তাহলে এই ছেলেগুলো এখানে সুশিক্ষায় শিক্ষিত হবে। তাই সরকারি মাদ্রাসার সঙ্গে পাল্লা দিয়ে বেসরকারি এই ক্ষুদ্র প্রতিষ্ঠান তারা সুনামের সঙ্গে এগিয়ে যাচ্ছে। আগামী দিনে এই ফাজেল ও আমরা এখানে চালু করছি, এতে ছেলেরা আরও শিক্ষা দীক্ষায় তারা এগিয়ে যাবে এবং আগামীতেও পশ্চিমবাংলার সুসন্তান আমরা উপহার দিতে পারবো, এই চিন্তা নিয়েই আজকে আমরা ফাজেল প্রথম বর্ষ শুরু করলাম।
প্রথমত ইটিন্ডা আমিনিয়া মাদ্রাসা গোটা পশ্চিমবাংলার একটা মডেল মাদ্রাসা, খারিজি নেশাবের মাদ্রাসাকে দেখিয়েছে।
কেননা আমাদের এই মাদ্রাসার বাচ্চা আগামীতে যারা ফাজিল বিগত দিনে পাশ করেছে, তারা নেটের এক্সামের জন্য প্রস্তুত নিয়েছে, ডক্টরের মানে হওয়ার জন্য তারা ডক্টর হওয়ার জন্য প্রস্তুতি নিয়েছে। এটা একটা আমাদের কাছে মডেল শুধু নয়, এটা আমাদের অন্যান্য প্রতিষ্ঠানের ক্ষেত্রেও কিন্তু তাদের একটা নূতন করে তাদের মধ্যে ভাবনা তৈরি করে। এবং আজকের দিনে যারা এখান থেকে উত্তীর্ণ হয়েছে আলেম এবং ফাজিল থেকে, মানে অন্য জায়গা থেকে এখানে আলেম থেকে ভালো উত্তীর্ণ হয়েছে, রেজাল্ট করেছে, তো সেই দিকে লক্ষ্য করে দেখা যায় যে ওই ছাত্রগুলো যদি এখানে ফাজিল তারা যে গাইডের মধ্যে পড়াশুনো করে উত্তীর্ণ হয়েছে সেই গাইডটা যদি আবারও পায়, ইনশাল্লাহ নিশ্চয়ই তারা ভালো রেজাল্ট করবে। সেদিকে লক্ষ্য রেখে এবং স্বাধীনতা সংগ্রামী আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির যে শিক্ষানীতি এবং উনি যে একাধিক প্রতিষ্ঠান তৈরি করেছেন হাজার হাজার, গোটা বাংলা, আসাম, ত্রিপুরা, বার্মা মিলিয়ে, তার প্রচেষ্টাকে, তার চিন্তাধারাকে বাস্তবায়নে যে প্রচেষ্টা এই মাদ্রাসার সমস্ত সহকর্মী, শিক্ষক সবাই মিলে এবং ছাত্রদের যে আদর্শ দিকে লক্ষ্য রেখে তাদেরকে মানুষ করা হচ্ছে, তৈরি করা হচ্ছে, সেটা আমাদের কাছে অনেক গর্বের ব্যাপার সমাজের কাছে। তো এই জন্য আগামী দিন আশা করছি আমরা যে আমাদের এই মাদ্রাসার ছাত্র ছাত্রীরা আরও ভালো উত্তীর্ণ করবে, আরও ভালো রেজাল্ট করবে, আমরা এটাতে আশাবাদী। এবং এই মাদ্রাসা আগামী দিন পশ্চিমবাংলা শুধু নয়, ভারতবর্ষের বিভিন্ন খারিজি নেশা মাদ্রাসাকে এই মডেল মাদ্রাসার রূপে নিয়ে যাবে এবং তার জন্য আমরা এটা আমাদের মডেলকে আমরা সামনে এনে অন্যান্য জায়গায় এইভাবে যাতে উন্নতি হয় আমরা সেদিকে লক্ষ্য রাখবো বা তারাও চেষ্টা করবে ইনশাআল্লাহ।
মৌলানা পীরজাদা খুবাইব আইন সাহেব মাদ্দাজিল্লাহুল আলী।
আলহামদুলিল্লাহ, আমি ফাজিলে 7th rank করি। এই সফলতার পিছনে সবথেকে বেশি অবদান যার, তারা হলো আমার পিতামাতা। তাদের অবদানে মানে তাদের পরিশ্রম এবং আর্থিক দিক থেকে সাহায্য এবং মানসিক দিক থেকে সাহায্যের কারণেই আমি এই স্থান দখল করি বা অধিকার করি। আর বলতে গেলে আমি ছোটোবেলা থেকেই ইটিন্ডা আমিনিয়া মাদ্রাসায় পড়ে বড় হয়েছি। মূল মূল ভিত আমার যেটা, সেটা এখান থেকেই তৈরি হয়েছে। আমার শিক্ষক মণ্ডলী আমাকে অনেক সাহায্য করেছে বড় হওয়ার দিক থেকে। তারাও অত্যন্ত ভালোবাসা ছিল তাদের, তাদের আন্তরিক সহযোগিতা ছিল। এই কারণেই বোধহয় আমি হয়তো এতটা ভিত মজবুতভাবে বেড়ে উঠতে পারি এবং ফাজিলে র্যাঙ্কের স্থান দখল করি।
নাম?
মাসুম বিল্লাহ বিশ্বাস।
কারণ কি?
আলহামদুলিল্লাহ, আমি সর্বপ্রথম মহান আল্লাহ পাকের দরবারে অশেষ শুকরিয়া জানাই এবং আমার এই সফলতার পিছনে মূল কারণ যদি জানতে চান তাহলে আমার পিতামাতার অবদান সবথেকে বেশি, কারণ তারা আর্থিক দিক থেকে, মানসিক দিক থেকে সবসময় আমার পাশে থেকেছেন এবং সবসময় আমাকে সহযোগিতা করছেন। আর মূলত আমি ছোটোবেলা থেকেই ইটিন্ডা আমিনিয়া মাদ্রাসা এখান থেকেই বড় হয়েছি এবং সমস্ত শিক্ষক মণ্ডলী আমাদেরকে অত্যন্ত যত্ন সহ এবং অত্যন্ত মেহনতের সাথে এবং স্নেহ ভালোবাসা সব কিছু পেয়েছি তাদের কাছ থেকে। এক কথায় তাদের প্রচেষ্টায় আমার এই সফলতা অর্জন হয়েছে।
কত স্থান অধিকার করেছে?
আমি 11 নম্বর র্যাঙ্ক করেছি।
কিসে?
ফাজিল।
কি নাম তোমার?
হাবিব মণ্ডল।
স্যার, কি আপনার মাদ্রাসা?
আলহামদুলিল্লাহ, এমনি বরাবরই আমাদের রেজাল্ট তো খুবই সুন্দর হয়। আপনারা ইতিমধ্যে শুনেছেন 2022 থেকে আমরা র্যাঙ্ক করছি, 22, 23, এবারে 24। 24-এ আমাদের আলিমে হয়তো র্যাঙ্ক হয়নি, ফাজিলে দুটো র্যাঙ্ক হয়েছে, আমাদেরই ছাত্র এরা র্যাঙ্ক করেছে। 2023-এ র্যাঙ্ক করেছিল আমাদেরই ছাত্র, থার্ড হয়েছিল। তো আমরা এবারে মাদ্রাসার রেজাল্ট হচ্ছে আমাদের 33 জন পরীক্ষার্থী ছিল, তার মধ্যে 3 জন থার্ড ডিভিশন, 4 জন হচ্ছে সেকেন্ড ডিভিশন, বাকি সবাই ফার্স্ট ডিভিশন। সর্বোচ্চ নাম্বার পেয়েছে 700। এবং আশা করছি আগামীতে ইনশাআল্লাহ 2025 শিক্ষাবর্ষে আবার আমরা র্যাঙ্ক করবো ইনশাআল্লাহ।
ফাজলে কতজন দিয়েছে?
ফাজিলে আমাদের এবারে ফাজিল আমাদের এখানে প্রাইভেট আকারে আমাদের এখানে পড়ানো হতো, আমাদের শিক্ষকরাই পড়াতেন, এদেরকেই পড়াতেন আমাদের শিক্ষকরা।
ও আচ্ছা। আচ্ছা।
হয়তো অন্য মাদ্রাসা থেকে এরা মানে জাস্ট ডিগ্রিটা নিয়েছে, কিন্তু আমাদের শিক্ষকরা এদেরকে পড়িয়েছে, পড়িয়ে আজকে এই জায়গায় ওরা র্যাঙ্ক করেছে। এবং আমরা আনুষ্ঠানিকভাবে আজকে ফাজিল প্রথম বর্ষের আজকে শুভ উদ্বোধন হলো দোয়ার মজলিস।